এটাও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, এটাও পাঁচ, এটা পাঁচ টাইলস।
এই যে দেখেন, এটাও 5।
এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর হচ্ছে এটা, এটা দেখতে পারেন একদম অ্যাকুরেট ম্যাচ করে।
ম্যাচিং ফ্লোর হচ্ছে এইটা, এই যে দেখেন।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকর, উপরে হচ্ছে লাইট।
হুম হুম
এটা হচ্ছে একটু একটু হ্যাঁ এটা ম্যাট, এটা ম্যাট, একটু ডার্ক এবং লাইট দিয়ে কমে ইয়া করা।
আচ্ছা, এটা কি ম্যাট? এটা ম্যাট। আচ্ছা,
এটা হচ্ছে ডেকর, এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারেন।
হুম হুম ওকে,
এটার মধ্যে বেশ কয়েকটাই আছে। এটা হচ্ছে diamond cut, Diamond cut.
ঠিক আছে। Diamond cut. হ্যাঁ
এই টাইলসগুলো আপনার খুব ভালো চলে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে ময়লা আটকায় না, না ভাই?
না ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন, আপনি তো অনেকদিন ধরে আমাদের সাথে আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনি আপডেট করতেছেন এবং দেখতেছেন।
এগুলো ময়লা ধরবে না। জি জি।
আমাদের ইনশাল্লাহ কোনো প্রকার কমপ্লেন নেই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। শেলটেক এখন কুমিল্লায়, যারা কুমিল্লাবাসী আছেন তাদের জন্য কিন্তু সুখবর, শেলটেক নিয়ে আসছে কুমিল্লা এক্সক্লুসিভ শোরুম। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই শোরুমের নাম কি ভাই?
Cumilla trade, Cumilla trading, শেলটেক পাওয়া যায়, আর কোনো tiles নেই।
Cumilla trade. এখানে শুধুমাত্র শেলটেক পাওয়া যায়, আর কোনো tiles নাই। আচ্ছা, তো এক্সক্লুসিভ শোরুম থেকে আপনারা যারা শেলটেক tiles নিতে চান এ গ্রেডের, তাদের জন্য কিন্তু আসলে অনেক অনেক বড় সুখবর। তো আজকে কোন tiles দিয়ে শুরু করব, কোন সাইজ?
আজকে 12-24 ceramic body, Ceramic body.
12-24 ceramic body. আচ্ছা, এটা হচ্ছে 12-24।
এইগুলো হচ্ছে 12-24 সিরামিক বডি। এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর আছে।
জি, ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর কি ভাই stone body?
ম্যাচিং ফ্লোরটা হচ্ছে homogeneous stone body, homogeneous stone body.
Stone body. আচ্ছা
এগুলা আপনি ওয়াশরুম, কিচেন সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি শুধু ফ্লোরটা আলাদা নিতে চায় সেটা কি দিতে পারেন?
সেটা দেওয়া যায়। সেক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যায় যদি স্টক অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা দিতে পারি, তাহলে দেওয়া সম্ভব।
তাহলে দেওয়া সম্ভব। আচ্ছা, এই যে এটা হচ্ছে 12-24 সাইজের ওয়াল টাইলস।
এটা 12-24 সাইজের ওয়াল টাইলস। এখানে আপনার দুইটা ডেকোর দিয়ে করা আছে, একটা হচ্ছে আপনার কিচেন ডেকোর আর একটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর।
আচ্ছা, কিচেন। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হতে পারে ভাই?
এগুলার প্রাইস মোটামুটি 77 থেকে 80 টাকার মধ্যে আছে।
ভাই আপনারা তো এক্সক্লুসিভ মানে শোরুম অনার, তো কিছু ডিসকাউন্ট দেবেন না?
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য একটা স্পেশাল অফার।
হ্যাঁ, যারা আসবে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসবে হচ্ছে পাদুয়ার বাজার বা পাদুয়ার বাজার বাস স্ট্যান্ড এসে যদি আপনার সহজ লোকেশন হচ্ছে আপনার Kachua Chumohuni, হ্যাঁ Kachua Chumohuni থেকে একটু সামনের দিকে আসলে আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন, Cumilla Trading.
হ্যাঁ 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 হ্যাঁ, Cumilla Trading. আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলেও কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। এছাড়া ডেসক্রিপশনেও কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। এরপরে কোনটা দেখবো বাবু ভাই?
এরপরে দেখবেন এখানে আরেকটা আছে, এটা হচ্ছে একটু একটু হ্যাঁ এটা ম্যাট, এটা ম্যাট একটু ডার্ক এবং লাইট দিয়ে কমে ইয়া করা।
এটা কি ম্যাট? এটা ম্যাট। আচ্ছা,
এটা হচ্ছে ডেকর, এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারেন।
হুম হুম ওকে।
এটাও আপনার সিরামিক বডি, প্রাইস ওই 77 থেকে 80-র মধ্যে।
প্রাইস কীরকম হবে ভাই?
এটা হচ্ছে আপনার গ্লোজি, এটা গ্লোজি।
আচ্ছা, হ্যাঁ, এটা গ্লোজি
এটার প্রত্যেকটা টাইলসের ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোরে হচ্ছে হোমোজিনিয়াস বডি, হোমোজিনিয়াস বডি দিয়ে করা।
ম্যাচিং ফ্লোর আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, কিচেনও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ডেকোরটা একদম সব জায়গাতেই যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটু ম্যাট, এটাও আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এখানে এই টাইলসটা দেখেন একটু আপ, এটার মধ্যে একটু গ্লেজ, একটু মার্বেল, একটু ডিজাইন করা আছে, প্রত্যেকটাতে ডিজাইন করা আছে টাইলস।
হ্যাঁ, দারুণ। এটা ডিজাইন আছে, আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন। হ্যাঁ,
আর এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর হচ্ছে, এটা ফ্লোরটার মধ্যে একটু ডিজাইন আছে।
এই যে ম্যাচিং ফ্লোর হচ্ছে এটা। আচ্ছা, homogeneous.
Homogeneous body, 16-16 সাইজ।
আচ্ছা, এটা কি পাঁচ নাকি ভাই? এটা একটু পাঁচ নাকি? এটা পাঁচ, হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বোস টাইপ।
এটা 5 এম্বোস টাইপ, Emboss type. এটা হচ্ছে আপনার সিরামিক বডি।
আচ্ছা,
এগুলো সব কয়টাই ceramic body, homogeneous floor tiles, 16-16 16-16।
এটাও সিরামিক বডি। হ্যাঁ, আচ্ছা, 16 16।
জি,
আচ্ছা, এরপরে আরও কিছু টাইলস আছে বোধহয়, এই যে দেখেন।
এদিকে আছে আরেকটা দেখেন,
হ্যাঁ, এটাও ডিজাইন।
এটাও কিন্তু আপনার একটা ডিজাইন টাইলস। হ্যাঁ, এটার ডেকোরটা হচ্ছে ডিজাইন করা, টাইলসটাও ডিজাইন করা এবং উপরে light colour, light deep এবং ডেকোর দুইটা দিয়ে আপনার একটা সেট ফুল।
হ্যাঁ, okay, ডেকোর একটা সেট।
এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর আছে, একদম সেম কালারে ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, হুম হুম,
প্রত্যেকটা টাইলসের এদিকে ম্যাচিং ফ্লোর করা আছে।
আচ্ছা, এই যে দেখেন।
এটাও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, এটাও পাঁচ, এটা পাঁচ টাইলস।
হুম, এটাও পাঁচ। হুম,
এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর হচ্ছে এটা, এটা দেখতে পারেন একদম অ্যাকুরেট ম্যাচ করে।
ম্যাচিং ফ্লোর হচ্ছে এইটা, এই যে দেখেন।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, উপরে হচ্ছে লাইট।
হুম হুম, আচ্ছা, 77 থেকে 80 টাকা, আসলে ডিসকাউন্ট দিবেন, জবান তো ভাই?
77 থেকে 80 টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমার কাছে যে এইটা অনেক ভালো লাগছে, ঠিক আছে, এটাও পাঁচ।
এই টাইলসটাও পাঁচ, এটাও পাঁচ।
এটা আমাদের অনেক আপারা আছে, এটা অনেক পছন্দ করে, ঠিক আছে।
এটা হচ্ছে, এটার মধ্যে বেশ কয়েকটাই আছে। এটা হচ্ছে diamond cut, diamond cut.
Diamond cut, হ্যাঁ
এই টাইলসগুলা আপনার খুব ভালো চলে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে ময়লা আটকায় না, না ভাই?
না, ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন। আপনি তো অনেকদিন ধরে আমাদের সাথে আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনি আপডেট করতেছেন এবং দেখতেছেন।
এগুলো ময়লা ধরবে না। জি জি,
আমাদের ইনশাল্লাহ কোনো প্রকার কমপ্লেন নেই এবং সার্ভিস আমরা সবসময় সার্ভিস দিয়ে আমরা বিজনেস।
হুম। আচ্ছা, মানে কেউ যদি কুমিল্লার বাইরে নিতে চায় কিভাবে পাঠাবেন ভাই?
কুমিল্লার বাইরে যদি কেউ নিতে চায়, আমাদের সর্বপ্রথম হচ্ছে আপনাদের কোয়ান্টিটিটা কতটুকু।
হ্যাঁ,
যদি কোয়ান্টিটি আপনার 6 থেকে 7,500 টাকা, 7,500 স্কোয়ার ফিটের মধ্যে হয়, আর আপনার বাড়িতে যদি বড় গাড়ি ঢুকে, আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো।
হুম, জি, পৌঁছায় দিবে।
হ্যাঁ, পৌঁছে দেবো।
ওকে, আচ্ছা,
আপনি শুধু আনলোড করে রাখবেন। আর যদি তার চেয়ে কিছু কম হয়, দেখা যায় যদি পৌঁছানো যায়, সম্ভব হয়, আমরা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব।
হুম হুম, জি,
আর যদি তার চাইতে বেশি কম হয়ে যায়, একেবারেই কম হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা নেগোসিয়েশনে আসবো।
হুম হুম, আচ্ছা, জি, ওকে।
আমরা গাড়ি আছে, গাড়িতে পাঠিয়ে দেবো, আপনি কষ্ট করে কেরিং খরচটা দিয়ে দিবেন।
আচ্ছা, এগুলো কি টাইলস? এগুলো 12-24 না?
এগুলো 12-24 হোমোজিনিয়াস ফ্লোর আর সিরামিক বডি, সিরামিক বডি দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা টাইলসেরই আপনার লেন্থ, কালার সব কটারই আপনার 99% গ্যারান্টি আছে, 99% গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা, 99% গ্যারান্টি। ওকে, আচ্ছা, হ্যাঁ, নিশ্চিত থাকতে পারি।
কোনো কালার ফেড হবে না, কোনো টাইলসে ময়লা ধরবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা, এরপরে কি আছে?
এদিকে আছে একটা স্টোন বডি, এটা হচ্ছে স্টোন বডি।
স্টোন বডি না? আচ্ছা
এগুলার ফ্লোর এবং ওয়াল একই টাইলস, একই টাইলস আপনার।
আচ্ছা, একই টাইলস।
এগুলো হচ্ছে ম্যাট, সব কয়টাই ম্যাট হয়, ফোরসেলিন টাইলস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন,
এইটা কি টাইলস এগুলো?
এগুলোর মধ্যে মার্বেল ইফেক্ট আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মার্বেল দ্বারা করা হয়েছে, মার্বেল ইফেক্ট আনা হয়েছে। এগুলা আপনি চাইলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, জি,
আপনার সব ওয়েদারের জন্য এই টাইলসগুলো আপনার পারফেক্ট ম্যাচ করে, সেটা বাইরে হোক আর ভিতরে হোক, কিচেনে হোক আর ওয়াশরুমে হোক।
আচ্ছা আচ্ছা, ভিতরে হোক। হুম হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা হ্যাঁ, এগুলোর একটু প্রাইস আলাদা, এগুলো 90 থেকে 100 টাকার ভিতরে, 90 থেকে 100 টাকার ভিতরে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন 90 থেকে 100 টাকার ভিতরে।
এগুলো কি আলাদা প্রাইস? এগুলো 90 থেকে 100 টাকা, আসলে ডিসকাউন্ট দিবেন। আচ্ছা,
এগুলো নতুন আসছে। আর এই টাইলসটার একটা জিনিস কি, এই টাইলসটা হচ্ছে কি, আপনি চাইলে ডিপ কালারটা ফ্লোরে দিতে পারেন, চাইলে লাইট কালারটা ফ্লোরে দিতে পারেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে আরেকটা স্টোন বডি আছে, Marble texture.
মার্বেল টাইপের নাকি? আচ্ছা আচ্ছা,
মার্বেল টেক্সচার এই টাইলসগুলা আপনি ডিপ কালারটা ফ্লোরে দিতে পারেন, অথবা ওয়াল টাইলসটা উপরের লাইট কালারটাও ফ্লোরে দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টোটালটাই একটা মিলে একটা সেট, একটা সেট, একটা সেট।
হ্যাঁ, একটা মিলে একটা সেট। আচ্ছা,
আর এখানে সাধারণত এই ডিপ কালারটা আপনার ফ্লোরে অনেকে, হ্যাঁ এটা ডিপ এবং লাইট ম্যাট, সবই ম্যাট, সবই ম্যাট।
এটা হচ্ছে ডিপ নাকি? এটা কি ম্যাট? ম্যাট, ওকে, হ্যাঁ, এটা ম্যাট। ম্যাটটা আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, বাট এটা যদি আপনারা সামনাসামনি কেউ দেখেন মানে অদ্ভুত লাগবে।
এটা ম্যাট।
এটা যারা নাকি আর্কিটেকচার আছে, যারা নাকি ডিজাইন করে, তারা কিন্তু এই টাইলসটা সবসময় ব্যবহার করে থাকে। তো সো আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে সরাসরি দেখবেন, তাহলে দেখবেন যে খুবই নান্দনিক লাগবে। আচ্ছা ভাই, এইটার প্রাইস কত করে হতে পারে?
এগুলার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা থেকে 100 টাকার ভিতরে।
ভাই আমাদের জন্য একটু কমাবেন না?
অবশ্যই ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে জি ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিবেন তো? জবান। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো, যদি কেউ আসতে চায়।
এটা পাদুয়া বাজার, পাদুয়া বাস স্ট্যান্ড, পাদুয়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে আপনি Kachua Chumohuni, Kachua Chumohuni ঠিক রাস্তার মেন রাস্তার উপরেই আমাদের Cumilla trade.
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, Exclusive showroom. আমি পুরো শোরুমটা আপনাদেরকে একটু দেখাই যে দেখেন, এইখানে শুধুই শেলটেকের টাইলস আপনারা পাবেন। যে দেখেন পুরোটাই হচ্ছে শেলটেকের ডিসপ্লে, এখানে শেলটেক ছাড়া অন্য কোনো টাইলস কিন্তু আপনারা পাবেন না। বাবু ভাই, আপনার পেছনে কিন্তু আরও দুটো ডিজাইনের কোয়ালিটির টাইলস আমি দেখতে পাচ্ছি, এই যে এগুলা, এগুলোর মানে কস্টিং কি একই?
জি জি, একই কস্টিং, জি একই কস্টিং, 90 থেকে 100 টাকার ভিতরে।
একই কস্টিং। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা আসতে চান, কুমিল্লাবাসী আছেন, তাদের জন্য বলছি যে যারা নাকি এই গ্রেড ব্র্যান্ডেড টাইলস করছেন, তারা কিন্তু শেলটেকের এক্সক্লুসিভ শোরুমে আসতে পারে। তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।